মিস্টার জেমস গোয়েন্দাকে ডেকে জানিয়েছিল যে তার গর্ভবতী কন্যা জেসিকাকে অপহরণ করা হয়েছিল। আমি অপহরণকারীদের কাছে থেকে একটি ফোন কল পেয়েছি। তারা প্রচুর অর্থ দাবি করেছে। তারা আমাকে তার ছবিও পাঠিয়েছে। আমি ফটোটা দেখে ভয় পেয়ে গেলাম। আমি তাড়াতাড়ি তাদের বলা সমস্ত অর্থ নিয়ে এবং তাদের উল্লেখিত স্থানে রেখে দিয়েছি। আমি যখন বাড়ি ফিরে এসেছিলাম তখন জেসিকাও বাড়িতে ফিরে এসেছিল। এখন সে নিরাপদে আছে। আপনি কি বলতে পারেন যে এটি একটি আসল বা জাল অপহরণ ছিল? এটি একটি জাল অপহরণ ছিল। অপহরণকারীদের দ্বারা পাঠানো ছবিতে জেসিকাকে গর্ভবতী দেখাচ্ছে না। এটি একটি পুরনো ছবি ছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।